সকলকে দুর্গাপুরবাসী সকলে যেভাবে আমাদের সবথেকে শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গা পুজো এবং তৎসঙ্গে যে আমরা শারদীয়া উৎসব পালন করি, তা অত্যন্ত আনন্দের সঙ্গে সকলে আমরা জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, বয়স, শ্রেণী নির্বিশেষে আমরা সকলে মিলে করব এবং সকলে আনন্দের সঙ্গে শেষ পর্যায়ে বিসর্জনকালীন কার্নিভালে উপস্থিত থাকব এবং সেই কার্নিভাল উত্তর উত্তর যেভাবে জনপ্রিয়তা নিরিখে আরও সমৃদ্ধ হচ্ছে, আমি আশা করব দুর্গাপুরবাসী এবং পারিপার্শ্বিক দর্শনার্থীরা এবারেও 4 অক্টোবর দুর্গাপুর উমেন্স কলেজের সামনে যে কার্নিভালের শোভাযাত্রা অনুষ্ঠিত হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর দুর্গাপুরবাসীদের জন্য এই উপহার, আপনারা সকলে মিলে তাকে উপভোগ করবেন, ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখায় সহায়তা করবেন।